কলকাতা বাবরি মসজিদ মামলার ঐতিহাসিক রায় এবং নগরীর জনমত। কলকাতা, 12ই ডিসেম্বর 2025। সুপ্রিম কোর্টের বহুল প্রতীক্ষিত বাবরি মসজিদ রাম জন্মভূমি মামলার রায় ঘোষণার পর সারা দেশের মতো কলকাতাতেও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ঐতিহাসিক এই রায়ের প্রতি নগরীর বিভিন্ন মহল থেকে যেমন শ্রদ্ধা জানানো হয়েছে, তেমনি উঠে এসেছে নানা আলোচনা ও আবেগ। শান্তিপূর্ণ পরিবেশ ও পুলিশি প্রস্তুতি। রায় ঘোষণার পরপরই কলকাতা পুলিশ এবং রাজ্য প্রশাসন অত্যন্ত সতর্কতামূলক ব্যবস্থা নেয়। সংবেদনশীল এলাকাগুলোতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়। তবে শহরের পরিবেশ ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ। কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। জয়ন্ত সেন, পুলিশ কমিশনার, কলকাতা। আমরা নাগরিকদের শান্তি বজায় রাখার জন্য ধন্যবাদ জানাই। প্রশাসন সতর্ক ছিল, কিন্তু সাধারণ মানুষ আমাদের কাজ অনেক সহজ করে দিয়েছে। গণতন্ত্রে আইনি প্রক্রিয়ার প্রতি এই শ্রদ্ধাই কাম্য। রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া। রাজনৈতিক দলগুলো রায়ের প্রতি সম্মান জানিয়ে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখার আহ্বান জানিয়েছে। রাজ্যের শাসক দল। রাজ্যের মুখ্যমন্ত্রী একটি প্রেস বিবৃতিতে বলেন, আমরা সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানাই। এটি এখন একটি আইনি সমাপ্তি। রাজ্যের সকল নাগরিককে ঐক্য ও ভ্রাতৃত্ব বজায় রেখে চলতে অনুরোধ করছি। বাংলার সংস্কৃতি শান্তি ও সম্প্রীতির সংস্কৃতি। বিরোধী দল। বিরোধী দলের নেতা মন্তব্য করেছেন, ঐতিহাসিক এই রায় একটি দীর্ঘ আইনি লড়াইয়ের পরিসমাপ্তি ঘটাল। এই মুহূর্তে সকলের উচিত দেশের সংবিধান ও বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখা এবং অযথা উত্তেজনা সৃষ্টি না করা। ধর্মীয় ও সামাজিক দৃষ্টিভঙ্গি। কলকাতার ধর্মীয় নেতারা এবং সাধারণ জনগণ এই রায়ের তাৎপর্য নিয়ে আলোচনা করেছেন। মুসলিম সম্প্রদায়। অনেক মুসলিম নেতা রায়ের প্রতি হতাশা প্রকাশ করলেও একই সাথে আইনের প্রতি তাদের আস্থা পুনর্ব্যক্ত করেছেন। তারা বলেছেন, দেশের সংবিধানই শেষ কথা এবং সকলকেই শান্তি বজায় রাখতে হবে। কয়েকজন ধর্মগুরু মসজিদ নির্মাণের জন্য বিকল্প জমির প্রস্তাবকে মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। হিন্দু সম্প্রদায়। শহরের বিভিন্ন অংশে হিন্দু সম্প্রদায়ের মানুষ রায়ের ফলে সন্তোষ প্রকাশ করেছেন। তবে বড় ধরনের বিজয় উল্লাস এড়িয়ে চলার জন্য মন্দির কমিটিগুলো থেকে বার্তা দেওয়া হয়েছে, যাতে সম্প্রীতি বজায় থাকে। শিক্ষাবিদ ও সমাজকর্মী। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক ড. সুনন্দা রায় বলেন, এই রায় শুধুমাত্র আইনই নয়, এটি আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা এবং বিভাজনের ইতিহাসকেও পুনর্বিবেচনা করার সুযোগ দেয়। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি ও সহাবস্থানের বার্তা দেওয়া জরুরি। মোট কথা, বাবরি মসজিদ মামলার রায় কলকাতায় একটি গুরুত্বপূর্ণ আলাপচারিতার জন্ম দিয়েছে, যা আইনের প্রতি শ্রদ্ধা, শান্তি বজায় রাখা এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে অগ্রাধিকার দিচ্ছে।